এক ব্যক্তি একটা হাতিদের ক্যাম্পের কাছ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, যেখানে অনেক ছোট বড় হাতি দড়ি দিয়ে বাঁধা ছিল। তিনি দেখলেন অনেক বড় বড় হাতি শুধুমাত্র একটা দড়ি দিয়ে বাঁধা আছে, কিন্তু তারা কোনো রকম চেষ্টা করছে না ওই দড়ি ছেড়ে চলে যাওয়ার। কিন্তু দুটো ছোট হাতিকে ওই একই রকম দড়ি দিয়ে বাঁধা আছে, কিন্তু তারা অনেক চেষ্টা করছে ওই দড়িটা ছিঁড়ে বেরিয়ে যাওয়ার, কিন্তু তারা তা পারছে না। এই দৃশ্য দেখে কৌতূহলবশত ওই পথিক, যিনি হাতিদের পরিচালনার দায়িত্বে ছিলেন, তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আপনারা যে এত বড় বড় হাতিগুলোকে শুধুমাত্র একটা দড়ি দিয়ে বেঁধে রেখেছেন, এরা পালিয়ে যায় না বা কাউকে কোনো রকম পালানো পালিয়ে যাওয়ার চেষ্টাও তো করতে দেখছি না। তবে দুটো ছোট হাতিকে দেখছি অনেক চেষ্টা চালাচ্ছে দড়িটা ছিঁড়ে পালিয়ে যাওয়ার। তখন ওই পরিচালক বললেন, এই যে ছোট ছোট হাতিগুলোকে দেখছেন, এদের নতুন আনা হয়েছে, আর এই দড়িটা কিন্তু এই ছোট ছোট হাতিগুলোকে বেঁধে রাখার জন্য যথেষ্ট মজবুত। তাই ছোট ছোট হাতিগুলো কিন্তু এখন এই দড়িটা ছেঁড়া এদের কাছে সামান্য ব্যাপার, কিন্তু এরা এখন এরা মনে করে এই দড়ি ছেঁড়া সম্ভবই নয়। তাই আমরাও জীবনে এই হাতিদের মতো একই ভুল করে থাকি। অনেক সময় আমরা কোনো কাজ করতে গিয়ে ব্যর্থ হই এবং পুনরায় আর চেষ্টা করি না ওই কাজটা করার জন্য। হয়তো পরে আমরা অনেক উপযুক্ত হয়ে গেছি ওই কাজটা করার জন্য, কিন্তু তাও আমরা চেষ্টা করি না এই ভেবে যে আমার দ্বারা ওই কাজটা হবে না। তাই কখনো নিজের উপর আত্মবিশ্বাস হারিও না আর চেষ্টাও ছেড়ো না। তাহলে দেখবে তোমার হাতে সফলতা একদিন এসে অবশ্যই তোমার স্বপ্ন পূরণ করে দেবে।